এ জায়গায় যারা আপনারা উপস্থিত আছেন, আমি একটু আলোচনা কর না। স্বরূপ দাদু খুব ভালো মানুষ, খুব ভালো। বলো মনে জয় জয় নিতাই গৌরী সীতানাথ দেবী আনন্দে হরি হরি বল মন। বলো মনে বিশ্ববাসী সকল ভক্তবৃন্দ, সাধু গুরু বৈষ্ণব মতুয়ার প্রীতি আনন্দে হরি।
জয় হরি বল, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা সকলে জানেন যে হাসরা নাগের পাড়া তিন দিন ব্যাপী কবি গানের এবং হরিকথার আয়োজন করা হয়েছে। তো সেই উদ্দেশ্যে আমাদের গুরুদেব শ্রী নির্মল ঠাকুর আমাদের বাড়িতে আসছে। তো সেটা নিয়ে আমি ছোটো একটা ভিডিও করলাম। আশা করি সকলের সাথে থাকবেন।
ভালো আছো বাবা? হ্যাঁ, শোনো, আমাদেরও ভাগ্য ভালো, তোমারও ভাগ্য ভালো। যদিও তুমি গত বছর এই অনুষ্ঠানে Bangladesh এ ছিলা, ছুটিতে আসছো, এবছর তুমি নাই, তোমারে আমরা সবাই মিস করতেছি। আজকে হয়তো তুমি পরম সৌভাগ্যবান, তোমার ঘরে এই দুই কবি সরকার সহ অনেক তোমার গুরু ভাই ভক্তবৃন্দ উপস্থিত। হরিবল। এ জায়গায় যারা আপনারা উপস্থিত আছেন, আমি একটু আলোচনা করব করিয়া, এর ভিতরে আমার আনন্দ বাবা ফোন দিছে। আমাদের এই ঘরের যে দাদু ছিল, এই যে বড় দাদু, এই আনন্দর বাবা, সে আসলে একজন এই এই এলাকার মাতব্বর ছিল এবং উদর মনের মানুষ ছিল। এই দাদুর ভক্ত সেবার প্রতি খুব একটা আগ্রহ ছিল। আজকে এই যে মাঠে হরি মন্দির প্রতিষ্ঠা, এই হরি মন্দির প্রতিষ্ঠার আজকে স্বর্গীয় শ্রী বলরাম বলদাদু বলসমদ্দার, ওনার অশেষ অবদান। তৎকালীন সময় অনেকেই কিন্তু এই আশ্রম, এই অনুষ্ঠানের বিরোধিতা করছে, কিন্তু আমার এই বলদাদুর সার্বিক সহযোগিতায় প্রতিটা ছেলেরা এবং আমাদের এই অনুষ্ঠানটা মনে করেন অগ্রসর হয়েছে। ওই যে দেখেন, আমরা দুই হাজার তেরো সালে সূক্ষ্ম সনাতন ধর্মীয় বিশাল সম্মেলন করেছিলাম, কিন্তু বলদাদুর কিন্তু অশেষ অবদান। আজকে এই বলরাম দাদুর বড় পুত্র আমাদের মাঝে আছে, সুযোগ্য, কি যেন নাম আপনার?
শ্রীকৃষ্ণ সমাদ্দার।
শ্রীকৃষ্ণ সমদ্দার, এই বলদাদুর বড় পুত্র। সবার কনিষ্ঠ হয়েছে কি আনন্দ সমদ্দার। উনি আজকে সিঙ্গাপুরে। এ জায়গায় প্রথম যে হরিমন্দির প্রতিষ্ঠা হয়, সেই হরি মন্দির প্রতিষ্ঠায় আনন্দের অসামান্য অবদান, ওনার অসামান্য অবদান। এবং যে কয়জন প্রথম দীক্ষা নেয় তার ভিতরে অন্যতম ভক্ত এই আনন্দ। এবং এই আনন্দ বাবা যে কীর্তন, যে মতুয়া দলগুলি তৎকালীন সময় আসতো, সারা রাত্র আমরা ওই জায়গায় থাকতাম এবং ও জায়গায় রাতভর আমরা কীর্তন করতাম, কিন্তু আমাদের চোখের জল ঝরতো না, এই আনন্দের চোখ দিয়া সবসময় জল ঝরতো। এই যে এখনো বিদেশে আছে, এই যে কান্না করতেছে, কিন্তু কান্না করতেছে, ওর ভিতরে এতটা প্রেম, এতটা প্রেম ছিল। এবং তৎকালীন যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করবেন। আসলে আনন্দ একজন পরম ভক্ত এবং এই ভক্তদের জন্য অনেক কিছু করে, তার হাতটাও বড়। এবং এই যে মন্দিরের জন্য আনন্দর মনে হয় যে সবচাইতে মানে অর্থনৈতিকভাবে বড় ডোনার, হ্যাঁ, এই অর্থের দিক দিয়ে বড় ডোনার কিন্তু এই আনন্দ। আপনারা একটু আশীর্বাদ করবেন, পাশাপাশি এই পরিবারটারও আশীর্বাদ করিয়া যাইবেন, যেন এই পরিবারের সবার যেন মঙ্গল হয়, সবাই যেন ঠাকুরের ভক্ত হয়। আর আমার এই শ্রদ্ধেয় দাদু মদ্দার আজকে মানবলীলা সাঙ্গ করে তিনি ভবপারে চলে গেছেন। আমি জানি তিনি অক্ষয় নিবাস প্রাপ্ত হয়েছেন, ঠাকুরের চরণতলে ঠাঁই পেয়েছেন। যদি তিনি জ্ঞানে অজ্ঞানে কোনো অপরাধ করে থাকে, ঠাকুর যেন তার সমস্ত অপরাধ ক্ষমা করে ঠাকুরের পদতলে যেন ঠাঁই দেয়। আপনারা একটু আশীর্বাদ করবেন। জয় হরি বল, জয় হরি বল।
আইসেন সবাই খুশি হয়েছি, অতলার বাড়ি আইসেন খুশি হয়েছি, সেবা করে দেন।
অশ্বিনী,
বললেন যে যে আইসে সবারে বললেন যে একটু সেবা করে যায় অতলার বাড়িতে।
হ্যাঁ বাবা, সবাই সেবা করবে। আর তুমি কি গানের কথা বলছো?
না বলছি আমি গান গাইতেছে, যদি আর একটা গান গায় তাহলে হরিশব্দ একটা গান গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরিসঙ্গীত গাবে বাবা। এই দেখছেন কেমন ভক্ত অশ্বিনী, কিন্তু হরিচাঁদের মানে গুরুচাঁদের চরণে কিন্তু এই হরিসঙ্গীত অর্পণ করছে, করছে না? তখন বলছে যে তোর এই বই নিয়ে গঙ্গায় ফেলে দে। তা বলছে তোমার চরণে তো সকল গয়া গঙ্গা তীর্থ কাশী বিরাজ করে, আমি তো সেখানেই রাখছি। তখন কিন্তু আশীর্বাদ করছিল, তখন কিন্তু একটা আশীর্বাদ চাইয়ে এনেছে, বাবা যে জায়গায় তুমি মানে প্রতিজ্ঞা মানে আশীর্বাদ করো, প্রতিজ্ঞাবদ্ধ হও, যে জায়গায় আমার এই হরিসঙ্গীত কীর্তন হবে, পরিবেশন হবে, সে জায়গায় তোমরা বাপ বেটা দুইজন ভক্ত সমেত উপস্থিত থাকবা।
হরিবোল হরিবোল।
তাই ওনার কিন্তু সেই ইচ্ছা, আপনাদের মুখে একটা হরিসঙ্গীত এই গৃহে পরিবেশন করবেন আপনারা, ঠিক আছে? আচ্ছা, হরি বল।
প্রদীপ কই? প্রদীপ শেষে ঠেকবি বিষম
কুলমান যাবে পাশে করবি কি উপায়?
কুলমান যাবে পিছে আমার মাতা।
করবি কি উপায়?
হুম হুম।
হ্যাঁ, দাদু যেটা কয় শুনো। হ্যাঁ,
না, স্বরূপ দাদু খুব ভালো মানুষ, খুব ভালো। ওই যে বড় দাদু একটু মোবাইল দেখে এখন, এই জন্যই বিশেষ করে আইছি।
হরির কথা শোনে না, হরির কথা শোনে না, আমার কথা শোনে না, ওর কথা শোনে না। মানে ওই আসলে আগে হরি ভক্ত একটা, মানে বুধবার হলে হরি সভা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর যদি একটু একটু পূজা দেয়, একটু ঠাকুর বই পড়, কিছু করে না, পড়তে পারে না ঠিক মতন। ওই মনে হলো কি আমি এই চিন্তা ভালো লাগে না।